কুকুরুকু কুকুরুকু, এ যে আমাদের উড়ুক্কু, ও পাগল।
হ্যাঁ, কি দরজাটা খুলছে না? দরজা খুলছে না, এক্ষুনি বেরিয়ে যাবে। দরজা।
আরে তুই তো মামুনিকে আটকেছিলি, এবার তুই খোল দরজাটা।
রেখেছিলে?
ঠিক আছে মামুনি, ভুল হয়েছে, এখন বেরো, আমি করি।
তোমার সাথে আমি আর কখনো কথা বলবো না।
কখনো বিফলে যায় না, একদম অব্যর্থ মহৌষধি। একটা কথা মনে পড়েছে, এই যে পকেটে আমার টাকা আছে 500 টাকা, যদি কোনো ছাগলকে এটা খাওয়ানো যায় তাহলে এটা 1000 টাকা হয়ে যাবে, মানে দুটো 500 হয়ে যাবে। সত্যি আমি 500 টাকা দিতে চল, 500 টাকা কেন দিচ্ছি আগে শোন। নাচছে কি মজা কি মজা। মানে আমার মাথায় একটা বুদ্ধি এসে বেরিয়ে যে কোনো একটা কালো ছাগলকে খাওয়াবি, একদম পুরো খাইয়ে দিবি, তাহলেই দেখবি মজা।
কারণটা কি?
কারণটা শুনবি? খাওয়াবি একটা 500, ছাগলটা খাবে, হয়ে যাবে দুটো 500, দুটো দুটো মানে 1000।
এসব কি হয়? হয় নাকি এসব কিছু হয় নাকি? এসব হয় তো নাকি?
চুপ! বাপের মুখে মুখে কথা, পটল চাঁদ, এই শিখেছি আমি ছোটবেলা থেকে। দেখে ধরো, এই দিলাম 500, ছাগলকে খাওয়াবে, দুটো 500 নিয়ে আসবে। যা থেকে আমাকে শেখাতে এসছে।
খা খা।
এই টাকাটা দাদা ছাগলকে খাওয়াবে না, আমি জানি এই টাকাটা দিয়ে ও কি করবে। যাই, ওকে এবার ফলো করতে হবে।
আমি কি সত্যি সত্যি এই টাকাটা ছাগলকে খাওয়াবো নাকি? হ্যাঁ, দিয়ে আমি আমার নিজস্ব প্রিয় জিনিস কিনবো। কি কেউ আমাকে কি পিছন পিছন আসছে নাকি? আরে আরে সুই দাদা কোথায় চলো? আরে আরে সুই দাদা যে কোথায় কোথায়?
জানিস আমি কে? তুই আমার রাস্তা আটকালি কেন? আমার কাছে সিংহের মতো শক্তি। জানিস আমি কে? আমি সুই।
আমি যাবো না। একটা রোগা পটকা কেলে মার্কা ছেলে, যার নেই মুরদ, আবার আমাকে সরাতে এসছে।
কি বললি? জানিস আমাকে ডাক্তার কি বলেছে?
না, কি বলেছে ডাক্তার বলো তো দেখি, কি বলেছে? কি এমন বলেছে?
আমাকে ডাক্তার বলেছে আমি এত রোগা যে আমাকে এক্স রে করার জন্য এক্স রে দরকার হয় না, টর্চ লাগে, টর্চ।
বাহ, তুমি এত শক্তি! আমি তো কখনোই ভাবিনি তুমি এত শক্তি। দেখো আমার পকেটে 500 টাকা আছে, তোমার কাছে কত টাকা আছে দেখো, দেখো দেখি।
ভাই তুই থাম থাম থাম।
দেখো আমার পকেটে 500 টাকা আছে, তোমার কাছে কত টাকা আছে দেখো দেখো দেখি।
এ ভাই, আমার না খুব টাকার দরকার, আমাকে টাকাটা দিবি? আমি না কালকে দিয়ে দেবো, দিই না।
হ্যাঁ, টাকা রোজগার করার মুরদ নেই, আমার টাকা চাইতে।
ভাই তুই না আমার বন্ধু আছে ভাই, বলিস না ভাই, আমার দে না ভাই।
এই স্যার এখানে স্যার কেলে পয়সা। এটা দিয়ে আমি আমার প্রিয় জিনিস কিনবো, প্রিয় জিনিস।
ও আচ্ছা, এবার তো দাদাকে গিয়ে ধরতেই হবে। দাঁড়া দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি পয়সা নিয়ে?
আটকালি কেন? ছাগলকে খাওয়াতে যাচ্ছি।
সত্যি কথা বলো।
ছাগলকে তো খাওয়াতে যাচ্ছি, বাবাই তো বললো ছাগলকে খেয়ে আসতে।
আমাকেও নিয়ে চলো তোমার সাথে তাহলে।
না, তোকে নিয়ে যেতে পারবো না, বাবা তো শুধু আমাকে যেতে বলেছে।
ও তুমি তাহলে এটা ছাগলকে খাওয়াবে না,
কেন, ছাগলকেই তো খাওয়াতে বললো, তারপরে তো পাবো 1000 টাকা।
তুমি অন্য কিছু কিনবো আমি জানি।
কে বলেছে তোকে সব? কি জেনেছিস বল দেখি?
আমি সব জানি।
তো শুনি,
তুমি তোমার পছন্দের জিনিস কিনবা।
কি এসব কি বলছিস তুই?
হ্যাঁ দাদা, আমি কিন্তু বাবাকে বলে দেবো তুমি কিন্তু ছাগলকে খাওয়াচ্ছ না।
আমাকে যেতে দে। তুই আমাকে ব্ল্যাকমেল করছিস শালা কেলে মদন?
আমি কিন্তু সত্যি সত্যি বলে দিতে পারি।
আচ্ছা ভাই বল কি করতে হবে, জ্বালিয়ে খেলি, বল কি করতে হবে, কি দিতে হবে তোকে?
তুমি তাহলে এর হাফ টাকা আমাকে দাও, 250 টাকা দাও আমাকে।
কি করবি 250 টাকা দিয়ে? দাঁড়া, এই 500 টাকাটাকে ছেড়ে দিচ্ছি,
এই 500 টাকা ছিল, 250 টাকা হবে না।
তাহলে ছাগলের পেটে দিতে হবে।
তুমি তো কিছুই পারো না। দাও।
এই ও তো আমার জীবনের সব টাকা নিয়ে চলে গেল।
হ্যাঁ, একটু আগে আমাকে কথা শোনাচ্ছিল, এখন সব টাকা নিয়ে চলে গেল।
কি বললি কি বললি কি বললি সব?
আমি কি বললাম? ছাড় ছাড়, আমার শক্তি তুই জানিস, তুই আমার গাল টিপে ধরছিস।
তাই শক্তি তখন থেকে তো দেখছি ছুঁয়ের মতো ফটফট করে ছুঁয়ের মতো পাতলা একটা প্যান প্যান করছে।
আমি কিন্তু শুই দাদা, আমি যা করবো সব ফুটে যাবে।
কোথায় ফুটবে দেখা দেখো, দেখাও দেখি।
আমি এই টাকাটাকে ভালো কাজে ব্যবহার করবো। যা বই কেনার আছে আমি এই টাকা দিয়ে সব বই কিনে নেবো। বাবা আর দাদা তো আমাকে স্কুলেই যেতে দেয় না। তাতে কি হয়েছে, আমি এই টাকা দিয়ে সব বই কিনবো, আমি পড়বো, আমি পড়বো।